হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। আজকের ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি ভবানীপুর একটি বিয়ের দাওয়াতে। তো বিয়েটা হচ্ছে গিয়ে আমার এক ভাগিনা হয় সম্পর্কে, তার বিয়েতে যাচ্ছি। সাথে আছে আমার এক ভাই, তো দুজনে মিলেই যাচ্ছি। যারাই আমার ভিডিওটি দেখতেছেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমার বাসা থেকে গন্তব্য মোটামুটি আপনার 15 কিলোমিটার দূরত্ব। তো আমাদের আরও আগে বের হওয়ার কথা ছিল, বাট তো এখন আমরা একটু তাড়াহুড়ো করেই যাচ্ছি, কেননা অনেকটাই লেট হয়ে গেছে। মজার কথা হচ্ছে কি, আমাদেরকে রেখেই চলে গেছে সবাই। আমাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে করতে সবাই চলে গেছে। এখন কি আর করার, আমাদের দুজনকে যেতে হচ্ছে। আমরা আছি এখন ধামুরা বাজারে। ধামুরা বাজার নিয়ে একটু না বললেই হয় না। ধামুরা বাজার হচ্ছে অনেক পুরানো একটি বাজার, অনেক যুগ পুরানো, কয়েক যুগ পুরানো এই বাজারটা। এটাকে বলা হয় ধামুরা বন্দর। তো ধামুরা বন্দরের ইতিহাস বলতে গেলে শেষ হবে না, যার অনেক লম্বা একটা ইতিহাস আছে। ধামুরা বন্দরের ইতিহাস নিয়ে অন্য এক ভিডিওতে আলোচনা করব আপনাদের সাথে। ধামুরা হচ্ছে উজিরপুর থানার মধ্যে একটি বিখ্যাত বাজার। আর এই ধামুরা দিয়ে আপনি যেতে পারবেন শাপলা। আর শাপলা তো কম বেশি সবাই চেনেন। শাপলা হচ্ছে শাপলা ফুলের জন্য খুব সুন্দর একটি জায়গা, যেখানে আপনার বর্ষার সময় হাজার হাজার পর্যটক আসে এই শাপলা ফুল দেখার জন্য। আপনারা কমেন্টসে জানাবেন আপনারা শাপলা বিল দেখতে চান কি না, তাহলে আপনাদের জন্য নেক্সট ভিডিওতে নিয়ে আসবো শাপলা বিল। শাপলা বিলের অপরূপ সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা এখন ধামুরা বাজার থেকে বের হয়ে যাচ্ছি। সামনেই হচ্ছে ধামুরা স্কুল। ধামুরা স্কুলের পাশ থেকে বের হয়ে যাব আমরা ভবানীপুরের উদ্দেশ্যে। তো এই হচ্ছে ধামুরা স্কুলের পাশের সুন্দর একটি পুকুর। তো আমরা ধামুরা স্কুলের পাশ দিয়ে বের হয়ে যাচ্ছি
বিয়ে বাড়ির উদ্দেশ্যে।
তো সাথেই থাকুন আমাদের, আর ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।
তো আমরা এখন আছি আপনার চেরাগালি বাজারে। তো এখান থেকে বেশি একটা সময় লাগবে না আশা করি, অনেকটা কাছাকাছি চলে আসছি আমরা। তো আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সাথে তো সাবস্ক্রাইব করবেন অবশ্যই। বলতে বলতে আমরা চলে আসলাম বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ির গেটের সামনে সবাই নেমে অপেক্ষা করতেছে। তো চলুন আপনাদের সাথে নিয়েই যাই, বিয়ে বাড়ির ভিতরে ঢুকি, কি হয় বিয়ে বাড়ির গেটে দেখুন আপনারা।
খাওয়াও। এইগুলো হালি। হ্যাঁ হ্যাঁ, আমার একটু খাওয়াই দিলেই হয়। ওই আপনাকে বিয়ে আর কি খাওয়ান।
এ আমার খিদে লাগছে, আমার একটা দেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই খাওয়াই দেন, নিয়ে তা তো নিয়ে ভাই।
তুমি তো লাগা মিষ্টিটা পাইপা আমি।
তো সবাই খাওয়াই দেবে না? না, মিষ্টি খাওয়াই দেবে না?
এ মরিচ আছে, মরিচ আছে, মরিচ আছে, মরিচ আছে।
কেসি কাটতে দাও, কাটতে দাও, কাটতে দাও।
মরিচ আছে, মরিচ।
না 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 না,
আমি এটা মিষ্টিটা পাইলাম না, দুঃখ। হ্যাঁ, আমি তো পিছনে পিছনে পিছনে।
হুম।
আরে এখন কাটতে দাও। হ্যাঁ।
আমি খাইছি, আমি খাইছি।
না, মই খাইনি।
আচ্ছা, আমরা
কেটে কাটেন।
খাইবো না, এখনই করেন।
তুমি একটা মিষ্টি খাই দিচ্ছ, মিষ্টি আপনি।
মেয়ে পক্ষের যারা গেটের সামনে ছিল, মেয়ে পক্ষ খুব দুর্বল, দেখতেই পাচ্ছেন আপনারা, বর পক্ষের কাছে মেয়ে পক্ষেরা পেরে উঠল না। তো গেটের পর্ব শেষ করে আমরা এখন যাচ্ছি ভেতরের দিকে। এদিকে আমাদের ভাগিনা, সে তো আপনার লজ্জায় শেষ, নতুন বিয়ে করতেছে নশা বাবু, তো সে লজ্জা পাচ্ছে। তো আমরা ভেতরে চলে আসলাম। তো চলে আসলাম আমরা প্যান্ডেলের ভিতরে। এখন যে যার অবস্থানে গিয়ে বসবে, ভাগ্নে আমার বসে গেছে তার আসনে। তো এখন বসে খাওয়া দাওয়ার পালা শুরু হবে, তো সাথেই থাকুন। ওমা, এ কি, এদিকে জুতা নিয়ে সবাই টেনশনে পড়ে আছে, যে যার মতো জুতা লুকিয়ে নিচ্ছে। বিয়ে বাড়িতে তো আবার একটু জুতা লুকোচুরি হয়, তো এর জন্য সবাই জুতা ওই যে জামাইয়ের পিছনে আর কি লুকাচ্ছে। তো সাথেই থাকুন, আমি বসে পড়তেছি। তা খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিয়ে দিচ্ছি বাসার উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্টস শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।